রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ফাত্তাকুল্লাহ ওয়া ইউআল্লিমুকুমুল্লাহ। ওয়া ক্বালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ইউরিদিল্লাহু বিহি খায়রা ইউফাক্কিহু ফিদ-দ্বীন। রাওয়াহুল বুখারী। ময়মনসিংহ সদরে প্রতিষ্ঠিত মা'হাদ আল ইসলামের এবং মসজিদ আল মুবারক অনুষ্ঠিত আজকের পুরস্কার বিতরণীর অনুষ্ঠানে মসজিদের সম্বন্ধে সভাপতি, সেক্রেটারি, সদস্যবৃন্দ এবং আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসের ময়মনসিংহ জেলা সভাপতি প্রফেসর আতাউর রহমান, অন্যান্য অতিথিবৃন্দ, সুধীমণ্ডলী, আমার স্নেহের শিক্ষার্থীবৃন্দ, যাদেরকে আমি বলি জান্নাতের ফুল, আল্লাহ যেন কবুল করে নেন, আমিন। এই মাহাদ আল ইসলামের জান্নাতের ফুলগুলো আজকে আমাকে মানপত্র দিয়ে প্রথম একটা, কি বলবো, একটা ইতিহাস সৃষ্টি করলো। আমি আসলে এই মানপত্রের যোগ্য না, আগেই বলে দিচ্ছি।
এর চেয়েও বেশি
তবে আমি সেক্রেটারি মহোদয়কে বললাম, মোবারক হোসাইন, বললাম যে আমার সব পূর্বের মানে অপকর্মগুলো ফাঁস করে দিলেন। অপকর্ম বললাম, যদি এগুলো কবুল না হয় আল্লাহর কাছে, এগুলো নিয়ে খুব ভয় পাই। কিন্তু এমন কিছু বিষয় উল্লেখ করেছেন যেগুলো আমি নিজে ভুলে গেছি।
আল্লাহ।
কেমনে যে আমার জন্ম তারিখ সংগ্রহ করেছেন, কোন সালে কি করেছি, সব উল্লেখ করেছেন এর মধ্যে। হ্যাঁ, তারপরে বইয়ের নাম উল্লেখ করেছেন। যাক আলহামদুলিল্লাহ, যারা এই ষড়যন্ত্রটা করেছে আল্লাহ যেন তাকে মাফ করেন। আমি আসলে এর যোগ্য না, কিন্তু এই ছেলেরা আমার উদ্দেশ্যে এগুলো বলেছেন।
তাদের সাথে, এই শিক্ষার্থীদের সাথে আমার সম্পর্কটা থাকবে একবারে অনন্তকাল জান্নাত পর্যন্ত ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ তাদের জন্য দোয়া থাকবে আমার, আল্লাহ যেন সকলকে বিজ্ঞ আলেম হিসাবে, সালাফি আলেম হিসাবে কবুল করে নেয়। আমি তাদের জন্য অন্তর থেকে দোয়া করি। যারা আজকে পুরস্কার নিল, একদিন তারাই বড় হয়ে যাবে এবং তারা বলবে যে আমরা মুযাফফর বিন মুহসিনকে মানপত্র দিয়েছিলাম আমাদের অনুষ্ঠানে। যেমন আমার স্যার বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসের সাবেক কেন্দ্রীয় সভাপতি প্রফেসর AKM Shamsul Alam sir, 2001 সালে যখন আমি দাওরা হাদিস শেষ করি, তখন স্যারের জন্য আমি এরকম মানপত্র নিজে লিখছিলাম সেই 2000 সালে, 2001 সালে। তো এই মানপত্র স্যারের সামনে পড়ছিলাম। তো পরে এটা 2001 সালে পড়লাম, আর স্যারের সাথে আমার দেখা হলো পরবর্তীতে 2009 সালে তার বাসায় একদিন দেখা হলো, যখন মাস্টার্সে পড়ি আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বাসায়। তখন আমাকে বলছেন যে আচ্ছা, আমাকে যে মানপত্র দিয়েছিল মুজাফফর নামের এক ছেলে সেই 2001 সালে নওগাঁ আলাদিপুর মাদ্রাসায়, এই মুজাফফর কি তুমি সেই মুজাফফর? তুমি কোন সালে দাওরা দিয়েছো, কোথায় থেকে দিয়েছো? মানে স্যারই ভুলে গেছেন, স্যার এখনো বেঁচে আছেন। আমি বললাম যে স্যার আপনি হয়তো ভুলে গেছেন, কিন্তু আমি ভুলিনি, আমরাই সেই বছর আপনাকে মানপত্র দিয়েছিলাম, তখন নাম দিয়েছিলেন শ্রদ্ধাঞ্জলি। তো এইগুলো ছাত্রদের মনে থাকে, কথা বুঝতে পারলেন? মনে থাকে ছাত্রদের, তাই কথাটা বললাম। তো আমাকে এই ছাত্র বন্ধুরা সম্মান দেওয়ার চেষ্টা করেছে, আমি দোয়া করি আল্লাহ যেন তাদেরকে সম্মানিত করে। তবে এখানে একটা কথা শুনলাম, এই কথাটা ভুল লিখছেন আমার বন্ধুরা, ক্ষুদে বন্ধুরা, সেটা আমি একটু সংশোধন না, আমি বললে বুঝতে পারবেন তারা কি লিখেছে। এটা আমি শেষে লিখলো মনে হয়, তাই না নাকি? না না না, এই যে এই কথাটা লিখছে, আমরা তোমার মতো প্রেরণায় না, তোমার প্রেরণায় তোমার মতো বিদ্বান ও সালাফি মানহাজের একজন নক্ষত্র হতে চাই।
আমার মতো হতে চাইলে কিছুই আপনারা হতে পারবেন না। বলতে হবে যে আমি দোয়া করছি, আমি দোয়া করি কিন্তু যে আল্লাহ যেন ইমাম বুখারীর মতন একজন ইমাম তৈরি করে দেন। আমি দোয়া করি আল্লাহ যেন ইবনু তাইমিয়া আসবে না, কিন্তু যেন ইবনু তাইমিয়ার অনুসারী হিসাবে একজন বিদ্বান করে দেন। আলবানী আর আসবে না, কিন্তু আলবানির মতো একজন পণ্ডিত যেন আল্লাহ আমাদের দান করে আমাদের মধ্য থেকে। কথা বোঝা গেছে? আমি কিছুই না, আমার মতো হতে চাইলে হওয়া যাবে না। এটা আমি সংশোধন করে দিলাম। বাপ মাকে দোয়া করতে হবে, আল্লাহ তুমি আমার ছেলেটাকে এই যুগের বড় আলেম হিসাবে কবুল করে নাও, দিনের বড় খাদেম হিসাবে কবুল করে নাও। আমি কি ভুল ধরলাম? আমি কিন্তু ভুল ধরি, আমি শিখাই দিলাম। তবে এই কথাটা আমার কানে আসছে, ওই জন্য বলে নিলাম। আর আমার যে আশা প্রত্যাশা, যেমন গতকালকেও, আজকে এখানে, গতকালকে যাত্রাবাড়ি মাদ্রাসায় ছাত্রদের বিদায়ী অনুষ্ঠানে আমাকে দাওয়াত দিয়েছেন। তো মনে হয় জান্নাতের ফুল এরা, বুঝছেন, বসে আছে সবাই, এতই ভালো লাগছে। আলহামদুলিল্লাহ। ঠিক এইভাবেই আমরা দাঁড়িয়েছিলাম, আমি দাঁড়িয়েছি দক্ষিণ দিক ঘুরে, আর ছাত্ররা বসেছিল কি উত্তর দিক ঘুরে। এটা মসজিদ আর ওটা মাদ্রাসা, এর পার্থক্য এইরকম। তাদের জন্য দোয়া করেছি, এমন দোয়া করেছি যে একজন আলেমের কাছে শাইখুল কুল ফিল কুল মিয়া নাজির হোসেন দেহলভী রাহিমাহুল্লাহ, তার কাছে উপমহাদেশে পড়েছেন 1,20,000 ছাত্র, সবাই বুখারী মুসলিম পড়ছে তার কাছে। 1,20,000 সারা পৃথিবী থেকে এসে তারা সবাই আলেম হয়েছেন। তা আমরা 1,20,000 নাই। আল্লাহ এখনো একই টাইমে 1,20,000 আলেম করে দিতে পারেন, পারেন না? আল্লাহর ভান্ডারের অভাব নাই। তাই দোয়া করি আল্লাহ যেন বাংলাদেশটা সালাফি আলেমে যেন ভরে দেন, বলেন আমিন। সবাই যেন আলেম হয়ে যায়, কোন শিরিক বিদাত যেন না থাকে। প্রত্যেকটা মসজিদে তাওহীদের আলোচনা চলবে, শিরিক বিদাতের বিরুদ্ধে আলোচনা চলবে। আল্লাহ ব্যবস্থা করতে পারেন না? অবশ্যই পারেন। ঘরে ঘরে তৈরি হবে ইনশাআল্লাহ। যারা এই যে মাযহাবি মাদ্রাসায় পড়াশোনা করে, আমি তাদের জন্য দোয়া করি, আল্লাহ যারা পড়ছে তুমি তাদের অন্তরে মানহাজের জ্ঞান দিয়ে দাও, তাদেরকে হেদায়েত দিয়ে দাও, তারা যেন মাযহাবি মাদ্রাসায় পড়াশোনা করে যেন সালাফি হয়ে যায়। হতে পারে না? অবশ্যই হতে পারে। আমি তাদের জন্য দোয়া করি। লক্ষ লক্ষ ছাত্র প্রতি বছর দাওরা হাদিস শেষ করে বের হয়, লক্ষ লক্ষ ছাত্র। তো আল্লাহ যেন তাদেরকে মুওয়াহিদ হিসাবে কবুল করে, আমিন ইয়া রাব্বাল আলামিন। শেষে আমি সংক্ষিপ্ত দুইটা বিষয়ে কথা বলতে চাই। একটা হলো এই বরকতপূর্ণ জায়গা মসজিদে মোবারক এবং মাহাদ আল ইসলামী, আল্লাহ যেন এটাকে কবুল করে নেন, আমিন। আর এই বৃহত্তর ময়মনসিংহ বিভাগীয় শহরকে এবং এই বিভাগকে সর্বত্র তাওহীদের প্রচার এবং প্রতিষ্ঠার জন্য আল্লাহ যেন এই মার্কাজকে কবুল করে নেন এবং ওইভাবেই যেন আল্লাহ এটাকে প্রতিষ্ঠা করার, নির্মাণ করার ব্যবস্থা করে দেন, আমিন। যেটা আমি আগেই বলে ফেলেছি, আর নতুন করে বলছি না, আগামীতে উত্তরোত্তর এটার উন্নতি হবে ইনশাআল্লাহ। শেষে আমি এই ছাত্র বন্ধুদের উদ্দেশ্যে কয়েকটা কথা, সেটা হলো আলেম হতে হলে আল্লাহ ভীতি অর্জন করতে হবে। মনে থাকবে কি? আল্লাহ ভীতি অর্জন করতে হবে, তাকওয়াশীল হতে হবে। আর তাকওয়াশীল হওয়ার সবচেয়ে বড় বাধা বর্তমান যুগে, সবচেয়ে বড় বাধা বর্তমান যুগে ইন্টারনেট, ফেসবুক, মোবাইল। এক বাক্যে মোবাইল বললে সবচেয়ে ভালো হয়, তাই না? আমি এই প্রতিষ্ঠান কর্তৃপক্ষকে, শিক্ষক মণ্ডলীকে বলবো, কোনো ছাত্রের হাতে মোবাইল দেওয়া যাবে না, দেওয়া যাবে না, টোটাল নিষেধ করতে হবে। একান্ত জরুরি হলে টিচারের মোবাইল থেকে কথা বলবে পিতামাতার সাথে, কিন্তু মোবাইল দেওয়া যাবে না, তাকওয়া থাকবে না। অথচ রসুল ইলমে খাশিয়াতুল্লাহ, ইলমের মাথাই হলো কি? আল্লাহ ভীতি। আল্লাহ বলছেন আত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করে, ইউআল্লিমুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাদেরকে ইলম দান করবে। তাকওয়া অবলম্বন করলে ইলমকে দিবেন আল্লাহ। আল ইলমু নূরুন ইলাই, ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলছেন ইলমটা হলো আল্লাহর নূর। কি ইলমটা? কি আল্লাহর নূর। এটা আল্লাহ যে কোনো সময় নিভিয়ে দিতে পারে। যখন আমার মধ্যে অনাচার, পাপাচার, খারাপ কিছু থাকবে, তখন আল্লাহ নূরটাকে কি করে দিবেন? নিভিয়ে দিবেন। বাল্ব অফ করলে, বিদ্যুৎ চলে গেলে আর আলো দিতে পারবে না। তো আমাদের উচিত তাকওয়া অবলম্বন করা। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, কাফা বি খাশিয়াতিল্লাহ ইলমান, ইলম অর্জনের জন্য আল্লাহ ভীতিটাই যথেষ্ট। সুবহানাল্লাহ, শুধু এতটুকু যথেষ্ট। আর আল্লাহ ভীতিটা কেবল আলেমের মধ্যে আছে, খাশিয়া।
ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আমি এই জিনিসটা বলবো, এক নম্বর। দুই নম্বর বলবো, প্রত্যেকে ভদ্র হতে হবে, নম্র হতে হবে, উশৃঙ্খল হওয়া যাবে না। হাদিসটা শোনাই দিই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন আদামিয়্যিন ইল্লা ফি রাসিহি হিকমাতুন বিয়াদি মালাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রত্যেক আদম সন্তানের মাথায় এলেম দেওয়ার জন্য একজন ফেরেশতা নিযুক্ত আছে, তার হাতে আল্লাহ এলেমটা রেখে দিয়েছেন, ফেরেশতার হাতে। ফাইযা তাওয়াদা কিলা লিল মালাক ইরফা হিকমাতাক। যখন কোনো বাচ্চা, কোনো ছেলে, কোনো মানুষ ভদ্র হয়, নম্র হয়, তখন আল্লাহ বলেন, তুমি এর এলেমটা বৃদ্ধি করে দাও, এলেমটা বাড়িয়ে দাও। কি বলেন? আল্লাহ। আল্লাহ বলেন। তো যতবার নম্র হবেন, ভদ্র হবেন, আল্লাহ ততবার এলেম বাড়িয়ে দিবেন। এই জন্য ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এত ভদ্র ছিলেন, তারপরে অত্যাচার করেছে, তিনি এত ভদ্র, কাউকে তিনি কাজ্জাব বলেননি। এটা রেকর্ড। অনেক মুহাদ্দিস বলেছেন হাযা রাজুলুন কাজ্জাব, এ মিথ্যুক রাবি, এ খারাপ। শুধু এই ক্ষেত্রে বলেছে ফিহি নাজার, তার মধ্যে ত্রুটি আছে। ইমাম বুখারী বলছেন রাহিমাহুল্লাহ, কাল কিয়ামতের মাঠে আমি আল্লাহর সামনে দাঁড়াবো, পৃথিবীর কেউ আমার বিরুদ্ধে বলতে পারবে না যে ইমাম বুখারী গীবত করেছে। কত বড় সাহস, চিন্তা করছেন? তার মা বলছেন যে আমি মুহাম্মদ বিন ইসমাইলকে কোনোদিন একটা হারাম দানাও খাওয়াইনি। তো ইমাম বুখারী আমিরুল মুমিনিন ফিল হাদিস হবে না কে হবে বলেন দেখি, কে হবে? মায়ের দাবি কত? বাপ মারা যাওয়ার সময় বলে গেছেন, আমার সম্পদের যা আছে একটাও হারাম না, এক অনুপরিমাণ কিছু হারাম নাই, সবই আমার সন্তানদের পিছনে ব্যয় করবে। ছোটতে মারা গেছেন মা, এক বাপ মারা গেছেন, একটা মা একটা ছেলেকে কিভাবে গড়ে তুলেছেন, তার দোয়া কিভাবে কবুল করেছেন। ছোটতে অন্ধ হয়ে গেছিলেন, ইমাম বুখারীর মায়ের দোয়াতে আল্লাহ তার চোখটা ফেরত দিয়েছেন। তার মা দেখছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবুল আম্বিয়া, তাকে স্বপ্ন দেখছেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, মা তুমি আর কান্না করো না, তোমার চোখের পানি আল্লাহর কাছে পৌঁছে গেছে এবং আল্লাহ তোমার সন্তানের চোখটাকে ফেরত দিয়েছে।
এই মহিলা ঘুম থেকে উঠে আগে তাহাজ্জুদ পড়েছেন, তারপরে অপেক্ষা করে করে ফজর পড়েছেন। ফজর পড়ার পরে সন্তানকে ডাকতে গেছেন যে আমার স্বপ্ন সঠিক হলো কিনা। কেমন মা! যখন ডাকছেন মোহাম্মদ, ছোট বাচ্চা যখন ডাকছেন, তখন ঘুম থেকে চোখ খুলে এই জীবনে প্রথম মাকে দেখতে পেয়েছে ইমাম বুখারী। কেমন মহিলা ছিলেন, কেমন মহিলা ছিলেন, কত মাপের একজন তাকওয়াশীল মহিলা। আর এই সন্তানটাকে নিয়ে কাবা ঘরের সামনে তুলে ধরলেন, আল্লাহ আমি মোহাম্মদকে তোমার জন্য ওয়াকফ করে দিলাম। কিন্তু আমরা তো পারি না। কি আশ্চর্য, এত ভদ্র মানুষ ছিলেন ইমাম বুখারী রাহিমাহুল্লাহ, আল্লাহ তাকে এলেম ঢেলে দিয়েছেন। তার উস্তাদকে ইমাম আহমদ বিন হাম্বল 10 লক্ষ হাদিসের হাফেজ। তার মা কি করেছেন? ইমাম আহমদ রাহিমাহুল্লাহর বাপ কিন্তু আগে মারা গেছেন একবার ছোট বয়সে। তো ইমাম আহমদ রাহিমাহুল্লাহ তিনি বলছেন, একবার বৃদ্ধ বয়সে বলছেন, আমার মা শীতকালে আমাকে ঘুম থেকে জাগাতেন, তারপরে ওযু করাতেন, পানি গরম করতেন। বাগদাদে সে সময় কঠোর কঠিন শীত পড়তো, বরফ পড়তো, তাহাজ্জুদ পড়াতেন, ফজর সালাতে মসজিদে নিয়ে যেতেন, নিয়ে যাওয়ার পরে বসে থাকতেন। আমার যখন পড়া শেষ হতো মা আমাকে নিয়ে আসতেন। ইমাম আহমদ ছাত্র জীবনে কোনোদিন নাস্তা করতে পারেননি, এত দরিদ্র মানুষ ছিলেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলছে, তার উস্তাদ সম্পর্কে আকবারুল ফুকারা, মুহাদ্দিসদের মধ্যে সবচেয়ে দরিদ্র নিঃস্ব মানুষ ছিলেন ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ, সবচেয়ে নিঃস্ব মানুষ ছিলেন। আল্লাহ তাকে কত বড় মুহাদ্দিস করেছেন। তার উস্তাদ ছিলেন ইমাম শাফিঈ, তার উস্তাদ ছিলেন ইমাম মালিক। প্রত্যেকের পিছনে মায়ের অবদান বেশি। তো আমি বলবো, এই যে হাদিসটা, ভদ্রতা অবলম্বন করলেই আল্লাহ কি দিবেন? এলেম বাড়িয়ে দিবেন। যতবার ভদ্র হবে ততবার এলেম বাড়িয়ে দিবেন। তাহলে আমাকে কত তাকওয়াশীল হতে হবে, বাচ্চাদের শিখাতে হবে, বাবা এভাবে কথা বলতে হবে না। পরের অংশটা কি? ওয়াইদা তাকাব্বারা কিলা লিল মালাক যা হিকমাতা। যদি অহংকার করে, উচ্ছৃঙ্খল কর, বেয়াদব যদি হয়, অসভ্য যদি হয়, আল্লাহ বলেন ওর ইলম বাড়ানোর দরকার নেই, ওইভাবেই থাক। এই জন্য বহুদিন পড়াশোনা করার পরে তার ভিতরে কি থাকে না? ইলম থাকে না। এই জন্য নমনীয়তা, ভদ্রতা আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় নিয়ামত মানুষের জন্য ভদ্রতা সবচেয়ে বড় নিয়ামত। মনে থাকবে, এটা থাকলেই আল্লাহ আপনাকে আমাকে এলেম দান করবেন ইনশাআল্লাহ।
মনে থাকবে তো ইনশাআল্লাহ? যারা কোরআনের হাফেজ হলো তারা কিন্তু শেষ হয়নি, তাদেরকে আলেম হতে হবে, দাওরা হাদিস শেষ করতে হবে, তাদেরকে অনার্স করতে হবে, তাদেরকে মাস্টার্স করতে হবে, তাদেরকে পিএইচডি করতে হবে, তাদেরকে সর্বোচ্চ ডিগ্রির জন্য বিদেশে অন্য জায়গায়, বিশেষ করে সৌদি আরবে গিয়ে এলেম অর্জন করতে হবে। টার্গেট থাকতে হবে, দোয়া করতে হবে আল্লাহর কাছে, আল্লাহ আমি মদিনা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে চাই। কথা বুঝতে পারেননি? এইরকম চিন্তা থাকবে ছাত্রদের প্রতি, এবং টিচারদেরকে ওইভাবে গড়ে তুলতে হবে। আল্লাহ যেন কবুল করেন, আমিন। কথা বেশি বলছি না, 3টা বেজে যাচ্ছে। খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। আমাকে কিন্তু বলা হয়নি এই আয়োজন, আমি খুতবার পরে দৌড় দিব, বহু দূরে যাব, কিন্তু এখনো বেরি হতে পারলাম না। তো শেষ করি এখন। খুব ভালো লাগলো। আগামী দিনে ছাত্রদের উদ্দেশ্যে বিশেষভাবে নসিহত করবো ইনশাআল্লাহ। আর এখন কয়েকটা জিনিস বলে গেল, মনে থাকবে? আপনারা কেউ মোবাইল ব্যবহার করবেন না, বলেন ইনশাআল্লাহ। যদি চুরি করে ব্যবহার করেন তাহলে কি হবে? আল্লাহ রহমত দিবে? না, খবরদার, এটা হলো প্রতারণা। আল খুদাআতু মিনান নার, যে প্রতারক হবে সে জাহান্নামে যাবে। আল্লাহ তাকে এলেম দিবেন? গোপনে টাঙ্কের মধ্যে মোবাইল চুরি করে রেখে দিবেন কথা বলার জন্য, হারাম, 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 নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মাদ্রাসা নিষেধ করেছে, আমি নেব না। দরকার হলে উস্তাদের কাছে গিয়ে আব্বুর সাথে কথা বলবো। সেটাই বলছি যে এরপরে তো গোপনে ব্যবহার করে, করে না? কি আব্দুল কাফি ধরো না তুমি মোবাইল মাঝে মাঝে, এই যে ধরে, গোপনে মোবাইল রাখলে তাকে কি আল্লাহ ইলম দিবেন? কি দিবেন? আর আপনারা তো অভিভাবক আছেন, তাদেরকে বলি, যারা সন্তানদেরকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, সচিব, জাজ, ব্যারিস্টার, ম্যাজিস্ট্রেট ইত্যাদি বানাইছেন, আল্লাহ রাসূল বলছেন ইন্নাল্লাহা ইউবগিযু কুল্লা আলিমিন বিদ-দুনিয়া জাহিলিন বিল আখিরা। যারা দুনিয়াবি জ্ঞানে অভিজ্ঞ, দিন সম্পর্কে অজ্ঞ, আল্লাহ তাদের উপরে গজব নাজিল করেন। কৃষিবিদ আমার পাশে দাঁড়ায় আছে, আপনাকে বলিনি কিন্তু, যারা ইলমের সাথে জড়িত না, দ্বীনি ইলমের সাথে, এরা কিন্তু অভিশপ্ত। সন্তানদেরকে আর ওই স্কুলে পড়ায় না যেখানে বানর তৈরি হয়। বাপ নাম রাখছে, মা নাম রাখছে জাফর ইকবাল, কিন্তু ও পড়াশোনা করে হয়েছে বলছে যে মা বাপ জন্ম দেয়নি, বানর জন্ম দিয়েছে আমাকে। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। খবরদার, এই সমস্ত জায়গায় পড়াশোনা করানো যাবে না। আমি সবার উদ্দেশ্যে বললাম, সচেতন থাকবেন। আল্লাহ আমাদের কবুল করুন, আমিন। শেষ করি তাহলে। ও আপনার আচ্ছা নামটা ঘোষণা করে দিই আমি, তাহলে ঝামেলা শেষ। আচ্ছা আর একটু আছে তাই না? জাযাকুমুল্লাহ খায়রান। আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।